আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো সেলফ থেকে বর্তমান এখন আমার কি পরিমাণ ইনকাম হচ্ছে এবং ছোট্ট একটা উইথড্র দিব, সেই উইথড্র ভিডিওটা আপনাদের কাছে প্রুফ হিসেবে তুলে ধরবো। তো প্রথমে আয় করুন এই অপশনে ক্লিক করতেছি, এরপর এখান থেকে ইনকাম সামারিতে যাব। যেহেতু আপনারা অনেকেই আমাদের ইনকাম সামারি দেখতে চান, সেই জায়গা থেকে আজকের দিনের ইনকাম এবং গতকালের ইনকাম এটা আপনাদেরকে দেখাবো। তো আজকের দিনের ইনকামে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন বাহাত্তর টাকা। এইটা এখন তিনটা পাঁচ বাজে, সারাদিন বাকি আছে এবং রাত বারোটার আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হবে। এরপরে এখানে গতকালের ইনকামে যদি দেখেন আপনারা, তাহলে দেখতে পাচ্ছেন চারশো এগারো টাকা। এটাও আলহামদুলিল্লাহ খারাপ না। তো প্রত্যেক দিন যদি এরকম চারশো পাঁচশো টাকা আপনার অনলাইন থেকে ইনকাম হয়, এটা খারাপ কোথায়? আপনার পার্সোনাল কোনো কাজ থাকলে, পার্সোনাল কোনো জব থাকলে ওইখান থেকে তো আপনি একটা স্যালারি পাবেনই। তো এর পাশাপাশি যদি অনলাইন থেকে এরকম চারশো পাঁচশো টাকা দৈনিক ইনকাম হয়, এটা খারাপ না, আমি মনে করি ভালো। তো যারা অনলাইনে ইনকাম করতে শুরু করতে চাচ্ছেন তারা চাইলেই শুরু করতে পারেন, ইনশাআল্লাহ সুযোগ করে দেওয়া যাবে। এবং যারা হচ্ছে আগে সেলফে কাজ করছেন, এখন অনেক দিন স্টপ ছিল, এখন আবার শুরু করতে পারবেন কি না আপনারা অনেকেই প্রশ্ন করেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু সেলফ আগের মতো নাই। সেলফের এখন বিভিন্ন প্ল্যাটফর্ম, যেমন বিজনেস ক্লাব, তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এসটিজির মানে কয়েকটা মানে ধাপ, এক একটা থেকে এক একভাবে ইনকাম করা যায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই ছয়টা ধাপ আছে। তারপরে আরও অনেক সিস্টেম আছে, আপনারা আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এর পাশাপাশি এখানে অনলাইন শপিংয়ে যদি আপনারা যান, অনলাইন শপে এখানে দেখতে পারবেন বাংলাদেশের মধ্যে যত রকম ভাইরাল প্রোডাক্ট আছে সবগুলো কিন্তু এখানে আছে। এগুলো নিয়ে আপনারা চাইলে মার্কেটিং করতে পারবেন। কিভাবে করবেন, কেমনে করবেন, কিভাবে ইনকাম আসবে, সব কিছু আমি নিজে আপনাদেরকে শিখিয়ে দিব যদি আপনারা করতে চান আর কি। তো যাই হোক, এখানে আপনারা বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা পাবেন এবং এর ভিতরেও অনেক কিছু আছে, আপনারা চাইলেই এগুলোকে কাজে লাগিয়ে এখান থেকেও আপনারা ইনকাম করতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে অ্যাক্টিভ ইনকাম করার জন্য ড্রাইভ প্যাক আছে, মোবাইল রিচার্জ আছে, হ্যাঁ আরও অনেক বিষয় আছে। আপনারা যদি কাজ করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেক দিন মানে কম হইলেও পাঁচশো টাকা চারশো টাকা ইনকাম করার একটা ব্যবস্থা আপনারা করে দিতে পারবো। আর এর থেকে বেশি ইনকামও আমরা এক সময় করেছি, প্রত্যেকদিন চার হাজার পাঁচ হাজার টাকাও ইনকাম করছি, কিন্তু ওই অবস্থানে যাইতে আবার একটু সময় লাগবে, যেহেতু আবার নতুন করে শুরু করেছি। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল ভিডিওটায় চলে যাই। এটা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট এবং এখানে আমার সব কিছু দেখা যাচ্ছে। আমি উপার্জিত পয়েন্টে চলে আসলাম। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন উপার্জিত পয়েন্টে আমার কত টাকা আছে, পাঁচ হাজার সাতশো একাত্তর টাকা আছে। তাহলে আমি এখান থেকে উইথড্র করব পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এখান থেকে আমি উত্তোলনে ক্লিক করলাম, তারপর এখান থেকে বিকাশ সিলেক্ট করব এবং এখান থেকে আমি বিকাশ নাম্বার দিব।
আমি নাম্বারটা দিয়ে দিলাম এবং পরিমাণটা দিয়ে দেবো কত টাকা আমি উত্তোলন করতে চাই, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তা আমি আবার নাম্বারটা মিলিয়ে নিব সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এখন আমি সাবমিট করলাম। এরপরে এটা আপনাদের জন্য একটা সিকিউরিটি। এই যে দেখেন আমি ওটিপি কোডটা দিলাম এবং এখানে একটা লেখা চলে আসছে, বিকাশে উত্তোলন, আপনি কি এই বিকাশ নাম্বারে উত্তোলন করতে চান? তা আমি এখান থেকে আবারও দেখব নাম্বারটা ঠিক আছে কিনা। হ্যাঁ, উত্তোলন করতে চাই, ইয়েসে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখান থেকে একটু প্রসেসিং হচ্ছে। এরপরে দেখেন আপনার উইথড্র রিকোয়েস্টটি সফল হয়েছে। এখানে উইথড্র পরিমাণ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ট্রানজ্যাকশন আইডি বিকাশ, উইথড্রয়ের ধরন হচ্ছে বিকাশে আমি উইথড্র দিয়েছি এবং কয়টার সময় উইথড্র দিয়েছি এটাও কিন্তু এখানে রয়েছে। তা আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখবো এবং এই টাকাটা এখন কোন অবস্থায় আছে সেটাও একটু আপনাদেরকে দেখাই দিই, তাহলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। এখানে উপার্জিত পয়েন্ট উত্তোলন হিস্টোরি, এখানে যদি ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাশের মাধ্যমে যে আমার উইথড্রগুলো রয়েছে সেগুলো দেখাবে। এবং এই যে দেখেন একটু আগে যে উইথড্রটা দিয়েছি সেটা এখানে পেন্ডিং দেখাচ্ছে। এখানে বিস্তারিত ক্লিক করলে এই যে এখান থেকে দেখা যাবে। এরপরে দেখেন এখান থেকে আরও আমার হিউজ টাকা বিকাশে উইথড্র আছে। এরপরে নগদে এরকম অনেক টাকা উইথড্র করা আছে। এই যে দেখেন নগদে এরকম অনেক টাকা উইথড্র আছে। এরপরে ব্যাংকে অনেক টাকা উইথড্র আছে। ব্যাংকে সব বড় বড় অ্যামাউন্ট উইথড্র। এখানে আপনারা ব্যাংকের উইথড্রগুলো মানে যদি দেখেন এখানে দেখবেন প্রত্যেকটা অ্যামাউন্ট কিন্তু অনেক বড় বড় ব্যাংকের উইথড্রগুলো, ঠিক আছে? তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা যদি কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে একটা ব্যবস্থা করে দিতে পারবো। যারা অনলাইন থেকে নিজের কেরিয়ার গড়তে চান এবং আপনার